হ্যালো হ্যালো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে করে আমি টিকটক বা শর্টস ভিডিও বা ইউটিউবের লং ভিডিও দেই, সেগুলোকে আপলোড করি। তো প্রথমেই হচ্ছে গিয়ে তোমাদেরকে যে দেখিয়ে দিচ্ছি, এরকম একটা ভিডিও আমি কিছুদিন আগে শর্টসে দিয়েছিলাম। তো আমাকে হচ্ছে গিয়ে আমার বোন বলেছিল যে কিভাবে করে আপলোড করি বা হচ্ছে গিয়ে কীভাবে করে ভিডিওগুলো এডিট করি সে আমাকে একটু প্লিজ প্লিজ বলবি, আমিও একটু টিউটোরিয়াল পাবো। তো ভাবলাম যে অনেকেই পারে, অনেকেই হচ্ছে কি যারা বিগিনার তারা পারে না। তো জাস্ট হচ্ছে কি আমি এখানে স্ক্রিন একটা রেকর্ডার ছিল, স্ক্রিন রেকর্ডার অনেকের ফোনে থাকে, অনেকে হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেয়। তো আপনি চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। তো স্ক্রিন রেকর্ডারটা অন করে দিয়েছি, স্ক্রিনে প্রায় এই যে দেখছেন বাঁ পাশে কিন্তু সেটা রয়েছে। আমি কিন্তু বেসিক্যালি ক্যাপকাট দিয়ে ডাউনলোড করে মানে এডিট করি। তো আপনারা যদি ক্যাপকাট দিয়ে এডিট করতে চান ভিডিওগুলো, আরও অনেক কিছু দিয়ে এডিট করা যায়, Eaditor অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে। তো ক্যাপকাটটাকে প্রথমে হচ্ছে গিয়ে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা গুগল ক্রোম ব্রাউজার থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। সেখানে আপনি ক্যাপকাট এপিকে উইদাউট ওয়াটারমার্ক লিখে তারপর হচ্ছে সার্চ করলেই ওখান থেকে আপনি একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাই পাবেন ওয়াটারমার্ক ছাড়া। তো সেটা একটু হার্মফুল, তো যাই হোক এখানে প্লে স্টোর থেকেই আমি দেখাচ্ছি। আর আপনারা যদি চান তাহলে কিন্তু ফেসবুক থেকে 99 টাকায় কিন্তু মাত্র 99 টাকায় কিন্তু উইদাউট ওয়াটারমার্ক, তারপর হচ্ছে গিয়ে ক্যাপকাট প্রোটা ভালো রেজুলেশন, হাই রেজুলেশনে ডাউনলোড করে নিতে পারবেন, কিনে নিতে পারবেন এক বছরের জন্য। তো আপনারা যদি সেটা চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। তো ফার্স্টে আমি হচ্ছে কি এই যে দেখেন এখানে নিচে হচ্ছে একদম নিচে হচ্ছে এডিট অপশনটা, সেখানেও টাচ করতে পারেন, অথবা নিউ প্রজেক্ট উপরে লেখা আছে প্লাস চিহ্ন দেওয়া, সেখানে গিয়ে আপনি টাচ করলেই তারপরে আপনি এখান থেকে ছবি, এখানে লাইব্রেরি থেকে ছবি বা অ্যালবাম থেকে এখানে হচ্ছে গিয়ে আপনি ছবি বা ভিডিওগুলো সিলেক্ট করে নিতে পারেন। যেটা আপনার যে কটা ভিডিও আছে যেই ভিডিওটা আপনি এডিট করবেন সেটাকে আপনি ডাউনলোড করে নিতে মানে সিলেক্ট করলেই তারপর হচ্ছে এখানে চলে আসবে। দেখেন এই যে এখান থেকে আমি এই যে এভাবে করে এডিট করে কীভাবে করেছিলাম, এখান থেকে ফ্রন্ট নিতে পারেন। আপনি যদি ছবির উপরে ভিডিওর উপরে লেখা দিতে চান তাহলে সেখান থেকে এই যে এখান থেকে ফ্রন্ট, trending, ফ্যাশনস, ফুড, এগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন মানে ক্যাটাগরি হিসাব করে আপনি হচ্ছে গিয়ে আপনি লেখাগুলো দিতে পারবেন, লিখতে পারবেন, ছবির উপর লিখতে পারবেন। অথবা আপনি যদি চান যে আপনি এখান থেকে একটু কাট করবেন, মাঝখান থেকে ভিডিওটাকে একটু কাট করে কিছু অংশ বাদ দিয়ে দিবেন, তো এখান থেকে কাট করে কিছু অংশ বাদ দিয়ে দিতে পারেন। এবং এই যে ব্রোকেন সাইডটা আছে, মাঝখানে যে একটা ব্রোকেন সাইড পড়ে গেছে, ব্রেক সাইড পড়ে গেছে, তো এখানটায় হচ্ছে আপনি একটা অ্যানিমেশন অ্যাড করে দিতে পারেন, যেটা হচ্ছে গিয়ে খুবই চমৎকার চমৎকার এখানে অ্যানিমেশন আছে। তারপরে অনেকগুলো অপশন আছে এখানে। হচ্ছে গিয়ে আপনি যদি ক্যাপকাট দিয়ে কাজ করেন তাহলে একটু সময় দিতে হবে আপনাকে।
তারপরে আপনি একটু একটু যদি সময় দেন, একটু যদি মানে নিজে একটু গবেষণা করেন, তাহলে দেখবেন যে অনেক অনেকগুলো অপশনস আছে। আপনি ক্যাপকাট থেকে দারুণ দারুণভাবে ভিডিও এডিট করতে পারবেন। এখন কিন্তু বর্তমানে অনেক অনেক পর্যায়ে মানে ভালো ভালো লেভেলের ভিডিওগুলো, হাই রেজুলেশনসের ভিডিওগুলো কিন্তু ক্যাপকাট দিয়েই মানে এডিট করা যায় একদম সহজ, এবং আপনাকে কিনতেও হয় না। ক্যাপকাটটা খুব মানে ফ্রিলি ইউজ করা যায়, জাস্ট একটু ওদের এই যে লোগোটা ইউজ করতে হবে আর কি, এই ওয়াটারমার্কটা থাকে। তো আপনি যদি কিনে নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ওয়াটারমার্কটা থাকে না। তো আমি এখান দিয়ে দেখাই দিলাম আপনাদেরকে যে এভাবে করে আপনি ভিডিওতে নিজের ফাইল ম্যানেজার থেকেও হচ্ছে গিয়ে সাউন্ড অ্যাড করতে পারেন, অথবা টিকটক থেকে সাউন্ড অ্যাড করতে পারেন, অথবা ওদের নিজস্ব কিছু কপিরাইট ফ্রি মিউজিক আছে সেগুলো আপনি এই ভিডিওতে অ্যাড করতে পারেন। অথবা আপনি যদি সেগুলো না চান তাহলে কিন্তু এই যে দেখেন আপনি এক্সটেন্স যেটা রয়েছে, তো সেখান থেকে হচ্ছে গিয়ে আপনি এখান থেকে এই যে এক্সট্রাক্ট একটা মিউজিক, মানে ধরেন আপনার অন্য একটা ভিডিওর ভিতরে আপনার মিউজিকটা আছে বা ভয়েস ওভারটা আছে, সেটা আপনি এখানে লাগাতে যাচ্ছেন। তো এক্সট্রাক্টে টাচ করলে সেই ভিডিওর মানে ভয়েসটা চলে আসবে এখানে, কিন্তু ভিডিওটা আসবে না। তো এইখানে আপনি অন্য একটা ভিডিও বা অন্য একটা মিউজিক অন্য একটা ভিডিও থেকে এনে লাগাতে পারেন। তো সেটা আমি এখন একটু দেখালাম। আর এখান থেকে এই যে দেখেন রেকর্ড ফাইলটা, রেকর্ড থেকে হচ্ছে গিয়ে আপনি নিজে ভয়েস দিতে পারবেন, নিজে মানে নিজের ভয়েসে রেকর্ড দিতে পারবেন। এটা খুবই ভালো লাগার একটা বিষয়। অনেকে হচ্ছে গিয়ে ভয়েস দেয়, অনেকে হচ্ছে গিয়ে কুকিং ভিডিও করে, অনেকে হচ্ছে গিয়ে ব্লগ ভিডিও করে। তাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে এভাবে করে আপনি ভয়েসটাকে দিতে পারবেন। ভয়েসটাকে এই যে এই পাশেও নিতে পারবেন, ধরেন আপনি প্রথমে দিতে চাচ্ছেন না, লাস্টে দিবেন, তো লাস্টেও নিতে পারেন, অথবা কেটেও দিতে পারেন, ডিলিট করে দিতে পারেন, কাট করতে পারেন, কমাতে পারেন, মানে বাড়াতে পারেন। তো অনেকগুলো অপশন আছে। এখানে হচ্ছে গিয়ে কপিরাইট একটা অপশনস আছে, সেখানে হচ্ছে গিয়ে আপনি ভিডিওটা আপনার কোনো কপিরাইট ক্লেম আছে কিনা সেগুলো দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে গিয়ে যে trending য়ের যতগুলো হচ্ছে গিয়ে এফেক্ট আছে, মানে এফেক্টগুলো আপনি ছবিতেও ব্যবহার করতে পারেন, ভিডিওতেও ব্যবহার করতে পারেন। ব্লগ ভিডিওর ক্ষেত্রে এই এফেক্টসগুলো খুবই খুবই মানে ইউজ করা হয়। আর সবচেয়ে বেশি যেটা ইউজ করার সেটা হচ্ছে গিয়ে এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনি আপনার মানে ব্লগ ভিডিও বলুন অথবা যে কোনো একটা ভিডিওতে বলুন, টিকটক ভিডিওতে বলুন, সেখানে হচ্ছে গিয়ে আপনি মানে স্পিডটা কীভাবে বাড়াবেন। স্পিডের দুইটা অপশনস আছে। একটা হচ্ছে গিয়ে দেখলেন যে একটু আগে দেখালাম ফার্স্ট অপশনটা, অথবা এই যে এখানের অপশনসগুলো বেশি বেশি কার্ভিং অপশনসগুলো ব্যবহৃত হয়। এই অপশনসগুলো অনেক বেশি ভালো লাগে। আপনি এখান থেকে চাইলে এই অপশনসগুলো ব্যবহার করে তারপরে স্পিডে মানে ফাস্ট ফরওয়ার্ড করতে পারেন আপনার ভিডিওগুলোকে। তারপরে আপনি আপনার ভিডিওগুলোকে মানে একটু বড় করতে পারেন, ক্রপ করতে পারেন। এখান থেকে আপনার অরিজিনাল সাউন্ডটা আপনি ভিডিওটা টাচ করলেই অরিজিনাল সাউন্ডটাকে বাড়াতে পারেন, কমাতে পারেন। যদি অরিজিনাল সাউন্ডটা রাখতে চান তাহলে অফ করে দিতে পারেন, মানে চাইলে অফ করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে এখানে দেখাচ্ছে হচ্ছে কি ভিডিওর এফেক্টসগুলো, বিভিন্ন ক্যামেরা এফেক্টসগুলো রয়েছে। দেখছেন যারা টিকটকে ভিডিও করেন, যারা ইউটিউবে মানে এখানে ব্লগ ভিডিও দিতে চাচ্ছেন, পোর্ট্রেটে বা ল্যান্ডস্কেপে ভিডিওর অপশনসও আছে, বিভিন্ন অপশনস আছে। তারপরে এখানে হচ্ছে ব্রাইটনেস, মানে কালার্স কম্বিনেশন, অনেক কিছু আছে এখানে। মানে একটু সময় দিয়ে জাস্ট হচ্ছে আপনি এডিট করতে পারলে মানে আপনি শিখে যাবেন কীভাবে কীভাবে এফেক্টগুলো ইউজ করতে হয়, কীভাবে কীভাবে এডিট করা যায়। খুবই সুন্দর চমৎকার এডিট করা যায় এখান থেকে।
তারপরে এখান থেকে আপনি আপনার চুজ করা অনেক সময় ফেস বা বিশেষ কিছু থাকে, অনেক কিছু থাকে যেগুলো ব্লার করতে হয়, সেগুলো ব্লার করতে পারবেন। এখানে ব্লার অপশনসও আছে। তারপরে এখানে রয়েছে হচ্ছে গিয়ে এই যে দেখেন মিউজিক্স অপশন। তারপরে আপনি এই ছবিটাতে টাচ করে, স্ক্রিনে টাচ করে কিন্তু ছবিটা ছোট বড় ছোট বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে এখানে হচ্ছে গিয়ে দেখেন ভিডিও কোয়ালিটির বিষয়গুলো আছে, এখানে হচ্ছে মাস্ক আছে, মাস্কটা এটা দিয়ে আপনি হচ্ছে গিয়ে ব্লার করতে পারবেন অনেকটাই। তারপরে আরও দেখেন অনেক কিছু আছে এখানে। মানে এইটা এত ভালো লাগে, মানে ক্যাপকাটটা ইউজ করতে এত বেশি ভালো লাগে। আর এখন বর্তমানে বহুল জনপ্রিয়, বহুল জনপ্রিয় এই ক্যাপকাটটা। তো এর জন্যই আমি জাস্ট স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখালাম যে আমি কিভাবে করে আমার ভিডিওগুলোকে এডিট করি। এছাড়াও আপনি যদি এই অপশনটা থেকেও ভিডিও এডিট করতে না চান, মানে এটা জাস্ট একটা নর্মাল অপশন, সেখান থেকে আপনি ব্লগ ভিডিওগুলোকে এডিট করবেন। এছাড়াও এখান থেকে আপনাকে টেমপ্লেট দেওয়া হয়, টেমপ্লেট থেকেও আপনি কিন্তু ভিডিওগুলো এডিট করতে পারবেন। খুবই সিম্পলি ছোট ছোট 15 সেকেন্ড 14 সেকেন্ডের ভিডিওগুলো এডিট করতে পারবেন, খুবই ইজিলি এডিট করতে পারবেন, চমৎকারভাবে এডিট করতে পারবেন। অথবা এখানে হচ্ছে আপনি ছবির উপরে যদি ট্যাক্স বা টাইটেল লিখতে চান, তারপরে হচ্ছে গিয়ে আপনার মন পছন্দের অনেক কিছু লিখতে পারবেন। তো এখানে বাংলা লেখার অপশনস আছে এবং ইংলিশে লেখার অপশনস আছে। আর লেখার ফন্টসগুলো অনেক সুন্দর। আমি এখানে ইতালিক একটা ফন্ট ডাউনলোড মানে একটা সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে হচ্ছে গিয়ে আপনি ফন্টের এফেক্টগুলো নিতে পারবেন, ফন্টের অ্যানিমেশনগুলো দেখেন আপনার লেখাগুলো এভাবে করে মানে নড়াচড় করবে, লেখাগুলো মুভ করবে। এর জন্য আপনি হচ্ছে এখান থেকে ফন্টের বা লেখার অ্যানিমেশনগুলো ইউজ করতে পারবেন, বাবলস ইউজ করতে পারবেন। বাবলসের ভিতরে দেখেন এরকম হচ্ছে গিয়ে পোস্টার টাইপের থাকবে, আপনার হচ্ছে কি কাগজের মতো পোস্টার টাইপের থাকবে, আপনি চাইলে সেখান থেকে নিতে পারেন। অথবা এখানে নান অপশনটা দিলে আপনি নান এটা চলে আসবে। আর এই লেখাগুলো হচ্ছে গিয়ে এই যে দেখেন এই লেখাগুলোকে আপনি ছোট বড় করতে পারবেন। উপরে এই লেখার উপরে টাচ করলেই কিন্তু আপনি লেখাগুলোকে ছোট বড় করতে পারবেন খুবই ইজিলি। আপনি এখান থেকে মানে একদম কানার ভাই আন্দাও এই মানে এখান থেকে এডিট করাটা নিজে নিজে পেরে যাবে, নিজে নিজে পারবে। জাস্ট একবার হচ্ছে গিয়ে এডিট মানে অ্যাপ্লিকেশনে একটু কাজ করলেই হবে, একটুখানি সময় দিলেই হবে। এছাড়াও আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে গিয়ে সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে এই যে দেখেন, এই ধরেন একটা ভিডিও, আমি হচ্ছে কি এই ভিডিওটাকে সিলেক্ট করলাম, আর এই ভিডিওটার উপরে হচ্ছে আরেকটা ভিডিও যদি আপনি অ্যাডজাস্ট করতে চান সেটাও পারবেন। সেটা দেখার জন্য আপনি আমার ভিডিওটি অবশ্যই দেখবেন ভালোভাবে। আর আমার ভিডিওগুলো কিন্তু ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ন্যূনতম আপনাদেরকে আমি একটু হেল্প করতে পারি ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করে জানাবেন যে আমি কি একটুকু মানে আপনাদেরকে উপকার করতে পেরেছি কিনা, এবং হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে কিন্তু আমাকে অবশ্যই একটা মানে thanks দিয়ে যাবেন। আর আমি এতে কিন্তু অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। যাই হোক, তো আমি এখান থেকে আরেকটা যদি ভিডিও আপনি যদি চান অ্যাড করতে পারবেন। এখানে একটা ভিডিওর উপরে আরেকটা ভিডিও কিন্তু অ্যাড করার একটা অপশনসও আছে।
এখানে দেখেন, এখানে একটা প্লাস চিহ্ন আছে ডান পাশে, সেই প্লাস চিহ্নটাতেও আপনি টাচ করতে পারেন। টাচ করলে কিন্তু তাহলে আপনি আরও ভিডিওগুলোকে অ্যাড করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে হচ্ছে গিয়ে যেটা কথা একটু আগে বলেছিলাম, এই ভিডিওটাকে যদি আমি আরেকটা ভিডিওর উপরে দিতে চাই, ঠিক আছে, সেক্ষেত্রেও আমি কিন্তু এই ভিডিওটাকে আরেকটা ভিডিওর উপরে দিতে পারবো। সেক্ষেত্রে এই যে দেখেন, এই ভিডিওটাকে আমি কিভাবে করে আরেকটা ভিডিওর উপরে দিয়ে দিয়েছি মাত্রই। তো এটা একটা খুবই জনপ্রিয় একটা মানে কাজ, খুবই ভালো লাগে। এই ভিডিওটাকে টাচ করে এই যে জাস্ট উপর থেকে ক্রপ করে দেবো, ক্রপ করে দেন হচ্ছে কি আরেকটা ভিডিওর উপরে লাগিয়ে দেবো, ঠিক এভাবে করে। এটা পুরোটাই হচ্ছে কি হাতের কাজ, আপনার আঙুল দিয়ে এভাবে করে জাস্ট ভিডিওটাকে টাচ করে নিতে হবে। তাহলেই দেখেন উপরে একটা ভিডিও চলছে, নিচে মানে একটা ভিডিও চলছে। এটা খুবই ভালো লাগে। আর আমার ভালো লাগে বলেই হচ্ছে কি আমি ক্যাপকাট দিয়ে জাস্ট এডিট করি। আর হচ্ছে গিয়ে এখন যে ভয়েসটা দিচ্ছি এই ভিডিওটার জন্য সেটাও কিন্তু ক্যাপকাট দিয়ে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে এখান থেকে হচ্ছে গিয়ে আমি এক্সপোর্টিং করব। এখানে ফুল রেজলিউশন মানে 100% রেজলিউশনটা দিয়ে তাহলে হচ্ছে তুমি এক্সপোর্ট করে দিবে। এক্সপোর্ট করার পরে তারপর তুমি গ্যালারিতে জাস্ট একটু দেখবে, চেক আউট করে নেবে। চেক আউট করলে দেখবে যে এটা ডাউনলোড হয়ে গেছে। আর এখান থেকে দেখো অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, সরাসরি তুমি টিকটকে শেয়ার করে দিতে পারো, ইউটিউবে, ফেসবুকে অ্যান্ড ব্লা ব্লা ব্লা, তোমার আরও অনেকগুলো অপশনস আছে। তো যাই হোক, আমি এখান থেকে এখানে কাজ করেছি। তো এখান থেকে এখন বের হয়ে যাব। বের হয়ে গিয়ে তারপরে হচ্ছে কি আমি তোমাদেরকে দেখাবো কীভাবে করে আমি এটাকে ভিডিওটাকে এখন হচ্ছে, ও আচ্ছা আরেকটা দেখাবো বলেছিলাম টেমপ্লেট সিস্টেমটা। এখানে হচ্ছে গিয়ে টেমপ্লেট আছে, এখানে ওদের অনেকগুলো হচ্ছে গিয়ে টেমপ্লেট মানে ভিডিও মোশন আছে, সেগুলো তুমি ইউজ করতে পারবে। খুবই খুবই ইন্টারেস্টিং মোশনগুলো, খুবই দারুণ দারুণ ফিল্টারগুলো, এগুলো ইউজ করলে জাস্ট হচ্ছে গিয়ে বাই তোমার মানে ভিডিও এডিটিং হচ্ছে নেক্সট লেভেল হয়ে যাবে, video quality resolution next level মানে কোয়ালিটি দিবে। তো তুমি এখান থেকে এগুলো ডাউনলোড মানে অপশনস এখান থেকে তোমার ছবি বা ভিডিও দিয়ে তুমি এগুলো ডাউনলোড করে এই টেমপ্লেট মানে প্রো ছাড়াও অনেকগুলো ফ্রি টেমপ্লেট আছে, আবার কিছু আছে কিনে নিতে হয়, সেগুলো তুমি হচ্ছে গিয়ে কাজ করে নিতে পারবে সেখান থেকে। এই ক্যাপকাট থেকে জাস্ট কাজ করে নিয়ে দেন হচ্ছে গিয়ে তুমি আপলোড দিয়ে দিতে পারবে, শর্টস দিতে পারবে। তারপরে যারা টিকটক করা অনেক বেশি তারা টিকটকে দিতে পারবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি একদম সরাসরি চলে আসলাম হচ্ছে ইউটিউবে আপলোড দিতে। তো ইউটিউবে এখানে হচ্ছে শর্টস থেকে তুমি ছোটো ভিডিওগুলো 14 সেকেন্ড, 15 সেকেন্ড, 60 সেকেন্ড পর্যন্ত তুমি এখান থেকে আপলোড দিয়ে দিতে পারবে। তারপরে এখান থেকে ভয়েস সিস্টেমের অনেকগুলো অপশনস আছে, এখান থেকেও তুমি এডিট করতে পারবে, ভয়েস ওভার দিতে পারবে। এই যে শর্টসের থেকে ইউটিউব থেকে সরাসরি তুমি এই অপশনসগুলো পেয়ে যাবে। অথবা লং ভিডিও দিতে চাইলে তুমি ভিডিওসে টাচ করবে, ক্লিক করবে, সেখান থেকে লং ভিডিওগুলোকে তুমি আপলোড করে দিতে পারবে। এখানে হচ্ছে কি এখানে সাইন আপ মানে টিক চিহ্নর মতো, সেখান থেকে তারপরে নেক্সটে হচ্ছে নেক্সট দিবে। উপরে হচ্ছে কি তুমি চাইলে সং অ্যাড করে দিতে পারবে শর্টসগুলোর ক্ষেত্রে। দেন হচ্ছে আপলোড শর্টস দিতে পারবে। তুমি এখান থেকে ট্যাগ তারপরে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে টাইটেল দিবে, ছোট ছোট করে একটু টাইটেলগুলো দিবে, ছোট টাইটেলটা বেস্ট হয়। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা যারা উপকৃত হয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। আর আমার মতো মানে কারা কারা এরকম করে ভিডিও এডিট করো তারাও আমাকে অবশ্যই বলে যাবে ক্যাপকাট কারা কারা ইউজ করো। আর ক্যাপকাট সবচেয়ে সহজ এডিট করার জন্য। তো যারা যারা এখন পর্যন্ত এডিট করা শিখোনি, পারো না, তারা আমার ভিডিওটি মাস্ট বি ট্রাই করে দেখো, আর দেখে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে সবাই, বাই বাই।
চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।